তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
এক জনমের ভালোবাসা।
এদেশের ছাত্র সমাজকে ভীমরুলের ভয় দেখাবেন না চৌধুরী সাহেব।
সালমান শাহ্ আত্মহত্যা করে নাই, সালমান শাহ্ খুন হয়েছে।
সালটা ছিল উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর। রাজধানীর ইস্কাটন প্লাজা থেকে উদ্ধার করা হয় তরুণ অভিনেতা সালমান শাহর নিথর মরদেহ। অল্প বয়সে নিভে যায় এই নিথর দেহটি। তো গাইস, আজকে কিন্তু একটা মূল টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে টপিকটা বর্তমানে ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে। আর সেই টপিকটা কোনো হাসির ট্রেন্ডিং না, হাসির কথা না, হাসির আলোচনা না, এটা আমাদের দুঃখের একটি বিষয়। আমাদের আজ দীর্ঘ উনত্রিশ বছর পরেও সালমান শাহ্ হত্যাকাণ্ডের কোনো সুরাহা আমরা পাইনি। নতুন করে আবার একটা আলোচনা এসেছে সালমান শাহ্ হত্যাকাণ্ডের বিষয়টি। তো এই মূল প্রসঙ্গে যাওয়ার আগে উনার মা লিনা খাতুন কি বলেছে সে বিষয়টা একটু আপনারা নিজে শুনে নিন।
শাবনূরের বাবা বলছে সালমান শাহ্ আত্মহত্যা করে নাই, ওকে মেরে ফেলা হয়েছে। শাবনূর এটা কিন্তু শাবনূর জানতো। শাবনূর যদি সত্যি ভাই মনে করতো আর কমার্শিয়াল শাবনূর না হতো, কমার্শিয়ালি শাবনূর ইমনকে ইউজ না করতো, তাহলে তার এরকম থাকতে পারতো না। বরং এখন খালি বলে তোমার নায়ককে এক নম্বর সালমান, দুই নম্বর সালমান, তিন নম্বর, নাটক নাকি এগুলি? একটা মরা ব্যক্তিকে নিয়ে সামান্যতম শ্রদ্ধাবোধ এবং ভালোবাসা থাকলে এভাবে মানুষ বলে না। সে বলতে পারতো সুন্দরভাবে, কষ্ট নিয়ে মুখে দেখলেই তো বোঝা যায় কষ্ট লাগে কিনা। অনেক টাকা পেয়েছে তারা, এই টাকাই কি সব? পৃথিবীর দুনিয়ার ধার দুনিয়াতে দিয়ে যেতে হবে। আমি নীলা চৌধুরী, আজকে আগামী ডিসেম্বরে সত্তর বছর হবে আমার বয়স। আমি হয়তো সেকেন্ড টাইম আপনাদের আরও ইন্টারভিউ দিতে পারবো না, কিন্তু কিন্তু আপনারা দেখবেন এই যে টাকা যারা খরচ করেছে, যারা এই খুন করেছে, পুরোপুরি ফিল্মি সিন্ডিকেটের এখানে অনেকেই জানে, অনেক কিছু বলতে পারে না, এখনো পারছে না।
তো গাইস, <clears throat> পূর্বের ক্লিপগুলো দেখলেন, বর্তমানে ওনার মা কি বলছে সেটাও আপনারা শুনলেন। তো বিষয়গুলো হচ্ছে, এই হত্যাকাণ্ড না এটা আত্মহত্যা, না এটা পূর্ব পরিকল্পিত একটি হত্যাকাণ্ড, এটা সঠিক একটা তদন্ত এবং সঠিক বিচারটাই আমরা আশা করি।